ইলিশ শুধু একটা মাছ নয়, এটার সাথে জড়িয়ে আছে বাঙালির আবেগ। যদিও এখন বাঙালি আমরা ঠিকঠাক মতো আর ইলিশের স্বাদ নিতে পারি না, তারপরেও যখন আমাদের রিজিকে থাকে চেষ্টা করি সেই রান্নাটা একটু মজা করে করতে। হয়তো অনেকের সাথে আমার রান্না মিলবে না, কারণ সবার রান্নার ধরনই আলাদা। আর অনলাইনের যুগে দেখছি ইলিশ রান্নাটা এক এক অঞ্চলে একদমই এক এক রকম, সম্পূর্ণই ভিন্ন। যেমন আমার এলাকার সাথে আপনার এলাকার সাথে একদমই মিলে না। তাই বলে আপনার এলাকার রান্না খাওয়া যাবে না বা সেটা খাওয়ার অযোগ্য, সেটা আমি একদমই মনে করি না। আজকে আমি ইলিশ দিয়ে আলু দিয়ে রান্না করব। ইলিশ মাছটা একটু নরম ছিল, কেটে নিয়ে এসেছে বাজার থেকে, দুইটা ইলিশ এনেছে। আমি একটা রান্নার জন্য হলুদ লবণ মাখিয়ে নিয়েছি আর একটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। ভাবলাম যদি মজা না হয় তাই এটাকে ভেজে নিচ্ছি, কারণ এরকম নরম হয়ে গেলে ভেজে না রান্না করলে সেটা কিন্তু আবার মজা হবে না। একদম তরতাজা হলে আমি ইলিশ ভেজে রান্না করি না, সেটা আমি কাঁচাই রান্না করে ফেলি। যাই হোক, হলুদ লবণ মাখিয়ে আমি ইলিশটাকে সরিষার তেলের মধ্যে দুই পিঠ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। খুব বেশি বড় সাইজের না ইলিশটা, তবে ইলিশের একটা ইলিশ ইলিশ ঘ্রাণ ছিল মাছের মধ্যে। পরে ভাবলাম যে আমি আর কিছু রান্না করব না, সাথে দুইটা লম্বা লম্বা করে আলু কেটে সে আলুটাও ভেজে নেই। আলু দিয়ে ইলিশ দিয়ে রান্না করব, তাহলে আমার আজকের রাতে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। রাতের বেলা এনেছিল মাছটা, তো রাতের বেলা আর বাড়তি ঝামেলা করতে ইচ্ছে করছিল না, তাই আমি লাল লাল করে আলুগুলোও ভেজে নিয়েছি। এটা কিন্তু দেখে দেখে শেখা। আগের দিনে হলে কিন্তু আলু কখনোই ভেজে আমরা মাছের সাথে রান্না করিনি। এখন সবার থেকে দেখছি বা এখনকার আলুগুলো মিষ্টি মিষ্টি, একটু ভেজে নিলে রান্না করলে বেশি মজা লাগে আর কি। তারপরে আমি সরিষার তেলে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, খুব বেশি পেঁয়াজ কিন্তু আমি দেইনি। তারপরে দিয়েছি আমি একটা টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি। এটাতে কিন্তু আমি আদা রসুন ব্যবহার করব না। সামান্য লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি যেন টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখনকার টমেটোগুলো আর সিদ্ধ হতে চায় না। এখন অনেকেই বলবেন আমি ইলিশ মাছ রান্না জানি না, ইলিশ মাছের সাথে টমেটো দেওয়া যায় না। এখন আমি কি বলবো বলেন, আমার অঞ্চলে তো দেয়, আর আমরা তো এভাবে খেয়ে অভ্যস্ত। আমি গত বছর আপনাদের এত কমেন্ট পেয়েছি যে মশলা দিয়ে ইলিশ রান্না করলে মজা নেই, ইলিশের গন্ধ পাওয়া যায় না, তাই একবার রান্না করে দেখেছিলাম শুধু হলুদ মরিচ দিয়ে, কিন্তু সেই ইলিশ আমার বাসার কেউ খেতে পারেনি, এমনকি আমি নিজেও খেতে পারিনি। ওই যে আমরা সেটা তো অভ্যস্ত নই, কিন্তু আপনার কাছে সেটাই বেশি মজা লাগবে, কারণ আপনি সেভাবে খেয়ে অভ্যস্ত। তাই আমার রেসিপি আপনার ভালো না লাগলে অবশ্যই আপনার ইগনোর করার অপশন আছে। সবার রুচি, খাবার ধরন, রান্নার ধরন এক হবে না, এটা আমরা সবাই খুব ভালো করে জানি এবং এটা আমি সবসময় বলার চেষ্টা করি। তবে আমার রান্না যে খারাপ হয় ব্যাপারটা এমনও নয়। হালকা একটু হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে প্রথমে আমি আলু আর যে মাছের ডিম হয়েছে সেগুলো দিয়ে দিয়েছি। মাছের ডিমটা কিন্তু আমি ভেজে নেইনি, কারণ একদম ফেটে ফেটে গিয়েছিল। এগুলো যদি আমি ভাজতে যেতাম তেলের মধ্যে ফুটে আমার গায়ে এসে পড়তো, তাই সেটা না ভেজে আমি রান্নাটা করব। মাছটা নরম হয়েছে ঠিক আছে, কিন্তু মাছটা পচে যায় নাই, কোনো একটা কারণে হয়তো চাপে পড়ে নরম হয়ে গিয়েছে, এই হবে আর কি।
আর রাতের বেলা রান্না করলে ভিডিওর কালারটা দিনের মতো পরিষ্কার আসে না, একটু কালচে লাগছে হয়তো বা মাছগুলো আপনাদের কাছে, আসলে কিন্তু পুড়ে যায়নি বা কিছুই হয়নি, আমি হালকাভাবে ভেজে নিয়েছি। এরপরে যখন আলুগুলো কষানো হয়ে গিয়েছে আমার, সে পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে এখন ফুটিয়ে নিব। আর ঢাকনা দিয়ে রান্না করে অপেক্ষা করব আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। খুব বেশি সময় লাগবে না, কারণ আলু তো আমি ভাজতে ভাজতেই 60%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন একদম চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে দুই টুকরো হয়ে গিয়েছে। এখন অনেকে বলবেন আলু দিয়ে ইলিশ মাছ রান্না করা, এটা কি আবার দেখাতে হয় কিনা? ওই যে আমি বলি আমার পেজটা রান্নার পেজ, তাই আমি যে কোনো রান্নাই এখানে শেয়ার করি। আর অনেকেই কিন্তু আমাকে অ্যাপ্রিসিয়েট করেন, তাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ যে আমার রান্নাগুলো আপনাদের কাছে ভালো লাগে, আপনারা ভালো ভালো মন্তব্য করে আমার পাশে থাকেন, আমাকে উৎসাহ যোগান। সেই ভালোবাসার জোরেই কিন্তু আমি অন্যদিন আরও একটা ঘরোয়া রেসিপি দেওয়ার সাহস পাই। আমার রান্না প্রায় শেষ, এখন নামিয়ে নিব। আজকে আমি ধনিয়া পাতা দিচ্ছি না, তবে আমরা কিন্তু ইলিশ মাছে ধনিয়া পাতা ওটাও দিই, আমার কাছে ভালো লাগে। এখন আপনাদের কাছে মনে হতে পারে ধনিয়া পাতা দিলে গন্ধটা চলে যায়, আমার ভাই এত গন্ধের দরকার নাই, আমার কাছে স্বাদ হলেই হলো।